চলে এলাম নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে। এখানে আমি পুঁই শাকগুলো বেছে নিয়েছি, তারপর একটা আলুও কেটে নিয়েছি এভাবে। তো পুঁই শাক আর আলুর চচ্চড়ি করব, সঙ্গে ডাল রান্না করব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। যদিও বা মনের অবস্থা কারোরই ভালো নেই। তো যাই হোক, আমি কড়াইয়ে এখানে সব মশলার উপকরণগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সামান্য রসুন কুচিও দিয়েছি, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, তেল। তো সব মশলার উপকরণগুলো আমি মেখে নিলাম। এখন ধুয়ে রাখা শাক আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলোর সাথে কোনো মাছ বা কোনো শুটকি কোনো কিছুই ব্যবহার করব না। আমার হাজব্যান্ড আসলে মাছ খুবই কম খায়, পছন্দ করে না অতটা। তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে চেয়েছিলাম। আসলে দুইজনের দুইটারও দুই রুচি, দুই রকম। তো ভাবলাম যে থাক, যেহেতু মাছটা পছন্দ করে না, আমি জিজ্ঞেসও করলাম, তো বললো যে না, এমনিতেই চচ্চড়ি করো, কোনো মাছ টাছ কোনো কিছু দিও না। তো যাই হোক, আমি ওই জন্য এমনিতেই এই চচ্চড়িটা করব। এভাবে খেতেও ভালো লাগে, খারাপ না। কিন্তু আমরা যারা মাছ বেশি পছন্দ করি তাদের কাছে মাছ ছাড়া আসলে শুধু সবজি ভালো লাগে না। তো যাই হোক, আমি এই সবজিগুলো এভাবে ভালোভাবে মেখে পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নেব। তো এর সাথে আমি ডালটাও রান্না করে নেব। আমি ডাল অলরেডি সিদ্ধ করেও নিয়েছি প্রেশার কুকারে। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন, আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন অথচ এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের চ্যানেল আছে, আমার ভিডিও দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই একটা কমেন্টে আমাকে ইঙ্গিত দিয়ে যাবেন যেন আমি বুঝতে পারি। তাহলে 24 ঘন্টা পর ইনশাল্লাহ আমিও আপনাদের চ্যানেলটি ভিজিট করব, প্লাস আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকব। তো এই তো ডালটা আমি অলরেডি তেলেও দিয়ে নিয়েছি, এই তো চচ্চড়িটাও হয়ে গেছে।
তো এই তো রান্নাবান্না শেষ করে আমার হাজব্যান্ড শুক্রবারে তা গ্রামের বাড়িতে গিয়েছিল। এগুলো আমাদের গাছের লেবু, অনেকগুলোই গাছ, তো সেখানে অনেক লেবুই ধরে, কিন্তু গ্রামের ব্যাপার আসলে আমরা সবাই জানি, যার যখন ইচ্ছা সে তখন তুলে নিয়ে যায়, আসলে বলারও প্রয়োজন মনে করে না। বাসা থেকে একটু দূরে লেবু গাছগুলো, তো এই কয়েকটা তুলে নিয়েছে। লেবুগুলোর আসলে ফ্লেভারটা আমার কাছে অনেক পছন্দের, অনেক ভালো লাগে, সেজন্যই নিয়ে আসে বাড়িতে গেলেই। তো এই তো কাঁঠালও এনেছিল, আনার পরের দিনই কাঁঠালটা দেখি পেকে গেছে। আসলে বেশি নরম হয়ে গেলে সেটা আমি পছন্দ করি না, খেতে ভালো লাগে না, একটু শক্ত টাইপেরগুলোই আমার কাছে ভালো লাগে। তো বাইরে রাখলে প্রচণ্ড গরম, তো একদিনেই আরও বেশি পেকে যাবে, সেটা খেতে মোটেও ভালো লাগবে না। তাই আমি একটা ছুরি দিয়ে একদম মাঝ বরাবর কাঁঠালটা কেটে নিলাম ফ্রিজে রাখার সুবিধার্থে। ফ্রিজে রাখলে আসলে কয়েকটা দিন রেখে খাওয়া যাবে আস্তে আস্তে। তো আমার মতো কে কে এরকম কাঁঠাল অনেক পছন্দ করেন? আমি তো খুবই পছন্দ করি কাঁঠাল, আমার কাছে অনেক ভালো লাগে। আমি তো অলরেডি কিছু কাঁঠাল তুলেও নিয়েছি খাওয়ার জন্য। আমি তো একবারে প্রায় 25টার মতো কাঁঠাল খেয়েছি। এগুলো কাঁঠালগুলো আসলে খুবই সুস্বাদু ছিল, অনেক টেস্টি ছিল, যেমন মিষ্টি তেমনি মুচমুচে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। কাঁঠাল খেতে খেতে বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।